কথা কন না কেন?
কথা কন না কেন?
কে বের করবেন?
কে বের করবেন?
ইতিমের মাথায় হাত বুলিয়ে দিলে দিলটা নরম হয়।
ইতিমের মাথায় হাত বুলিয়ে দিলে দিলটা নরম হয়।
অনেকেই মুনাজাতে গেলে চোখে পানি আসে না, যতই কান্নার ভান করুক পানি আসে না, দিলটা পাষাণ হয়ে গেছে।
অনেকেই মুনাজাতে গেলে চোখে পানি আসে না, যতই কান্নার পানি আসে না, দিলটা পাষাণ হয়ে গেছে।
তারা ইতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন, আপনাদের দিলটা নরম করে যিনি দিবেন তিনি কে?
তারা ইতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন, আপনাদের দিলটা নরম করে যিনি দিবেন তিনি কে?
বন্ধুগণ আমার, আল্লাহর নবী মসজিদের সামনে ভাষণ দিচ্ছেন, সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ও সাহাবীরা, আমি যে দুইটা আঙ্গুল উঠাইছি, এই দুইটা আঙ্গুলের মধ্যে দূরত্ব কয় কিলোমিটার?
বন্ধুগণ আমার, আল্লাহর নবী মসজিদের সামনে ভাষণ দিচ্ছেন, সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, সাহাবীরা, আমি যে দুইটা আঙ্গুল উঠাইছি, এই দুইটা আঙ্গুলের মধ্যে দূরত্ব কয় কিলোমিটার?
কথা কন না কেন, কয় কিলোমিটার?
কথা কন না কেন, কয় কিলোমিটার?
কতটুক ডিস্টেন্স আছে?
কতটুক ডিস্টেন্স আছে?
বোঝে নাই?
বোঝা নাই, কতটুক ফাঁক?
কতটুক ফাঁক? একদম কাছাকাছি।
একদম কাছাকাছি।
আল্লাহর নবী বলতেছেন, সাহাবীরা,
আল্লাহর নবী বলতেছেন, সাহাবীরা,
আমি এবং ওই ব্যক্তি জান্নাতের মধ্যে এত বড় পাশাপাশি থাকবো, জান্নাতের মধ্যে এতটুকু পাশাপাশি থাকবো, যারা দুনিয়ার মধ্যে ইতিমের মাল হেফাজত করবে আর মিসকিনকে খাদ্য দানে উৎসাহ করবে, ওই দুই শ্রেণীর ব্যক্তি জান্নাতের ভিতরে আমরা এত নিকটবর্তী থাকবো।
আমি এবং ওই ব্যক্তি জান্নাতের মধ্যে এত বড় পাশাপাশি থাকবো, জান্নাতের মধ্যে এতটুকু পাশাপাশি থাকবো, যারা দুনিয়ার মধ্যে ইতিমের মাল হেফাজত করবে আর মিসকিনকে খাদ্য দানে উৎসাহ করবে, ওই দুই শ্রেণীর ব্যক্তি জান্নাতের ভিতরে আমরা এত নিকটবর্তী থাকবো।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার,
বন্ধুগণ আমার,
আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তৈরি করেছেন আমাদের জন্য, জাহান্নামও তৈরি করেছেন আমাদের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তৈরি করেছেন আমাদের জন্য, জাহান্নামও তৈরি করেছেন আমাদের জন্য।
বলুন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দিবে না জাহান্নামে?
বলুন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দিবে না জাহান্নামে?
আমরা চাই কি, জান্নাত না জাহান্নাম?
আমরা চাই কি, জান্নাত না জাহান্নাম?
যারা জাহান্নাম চান হাত উঠে দেখান।
যারা জাহান্নাম চান হাত উঠে দেখান।
আমরা কেউ জাহান্নাম চাই না।
আমরা কেউ জাহান্নাম চাই না।
এবার যদি আমরা জাহান্নাম না চাই তাহলে আমরা কি করব?
এবার যদি আমরা জাহান্নাম না চাই তাহলে আমরা কি করব?
তাহলে আমরা কি করব?
তাহলে আমরা কি করব?
পরের আয়াতটা ছেড়ে দেব।
পরের আয়াতটা ছেড়ে দেব।
এরপরে যে আয়াতটা আছে ওই আয়াতটা আমরা ছেড়ে দেব।
এরপরে যে আয়াতটা ওই আয়াতটা আমরা ছেড়ে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা নামাজের মধ্যে কি ওইসব ব্যক্তির জন্য, ওইসব সালাত আদায়কারীর জন্য দুর্ভোগ, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজের নামাজের মধ্যে অমনোযোগী।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা নামাজের মধ্যে কি ওইসব ব্যক্তির জন্য, ওইসব সালাত আদায়কারীর জন্য দুর্ভোগ, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজের নামাজের মধ্যে অমনোযোগী।
এমন নামাজি আপনাদের এলাকায় নাই?
এমন নামাজি আপনাদের এলাকায় নাই?
আছে?
আছে? আছে।
নামাজের ভিতরে ঢুকলেই মনে হয়, আমি বলেছিলাম চার আয়াতের মধ্যে আমাদের মতো লেবাসধারী কিছু মুসলমান আছে যে তারা ইসলামের সাথে শত্রুতা করে, ইসলামের সাথে
নামাজের ভিতরে ঢুকলেই মনে হয়, আমি বলেছিলাম চার আয়াতের মধ্যে আমাদের মতো লেবাসধারী কিছু মুসলমান আছে যে তারা ইসলামের সাথে শত্রুতা করে, ইসলামের সাথে
ঘোর শত্রুতার মাঝে তারা বেঁচে থাকে।
ঘোর শত্রুতার মাঝে তারা বেঁচে থাকে।
লেবাসটা কিন্তু ইসলামের।
লেবাসটা কিন্তু ইসলাম।
লেবাসটা কিসের?
লেবাসটা কিসের?
ইসলামের। নামাজে যায়, কোন নামাজে যায়?
ইসলামের। নামাজে যায়, কোন নামাজে যায়?
নির্বাচনে গেছে, নির্বাচনে।
নির্বাচনে গেছে, নির্বাচনে।
এবার নামাজ না পড়লে ভোট দেবে না।
এবার নামাজ না পড়লে ভোট দেবে না।
আসরের নামাজ, আল্লাহু আকবার, ওযু আছে না নাই?
আসরের নামাজ, আল্লাহু আকবার, ওযু আছে না নাই?
কোনো হুঁশ নাই।
কোনো হুঁশ নাই।
এমন নামাজি আছে না নাই?
এমন নামাজি আছে না নাই?
আছে।
আছে। আছে।
বন্ধুগণ আমার, বলতে চাই, আজ যে বাংলাদেশের প্রেক্ষাপট, আজ যে শিক্ষার প্রেক্ষাপট, বাংলার জমিনে মূলত সুশিক্ষা উঠে যাচ্ছে, উঠে যাবার সম্ভাবনা দেখা দিচ্ছে।
বন্ধুগণ আমার, চাই। আজ বাংলাদেশের প্রেক্ষাপট, আজ শিক্ষার প্রেক্ষাপট, বাংলার জমিনে মূলত সুশিক্ষা উঠে যাচ্ছে, উঠে যাবার সম্ভাবনা দেখা দিচ্ছে।
আমরা বুঝতে পারছি, অনেকেও বুঝতে পারি নাই।
আমরা বুঝতে পারছি, অনেকেও বুঝতে পারি নাই।
আমরা ক্লাস 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে যত ক্লাসে পড়েছি, আমাদের ওই বইগুলোর মধ্যে আমরা সুশিক্ষা পেয়েছি, আদর্শ শিক্ষা পেয়েছি, রাসূলের নৈতিকতার শিক্ষা পেয়েছি।
আমরা ক্লাস 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে যত ক্লাসে পড়েছি, আমাদের ওই বইগুলোর মধ্যে আমরা সুশিক্ষা পেয়েছি, আদর্শ শিক্ষা পেয়েছি, রাসূলের নৈতিকতার শিক্ষা পেয়েছি।
যতই দিন যাচ্ছে আমাদের মাঝে নৈতিকতা হেরে যাচ্ছে।
যতই দিন যাচ্ছে আমাদের মাঝে নৈতিকতা হেরে যাচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নৈতিকতা আমাদের মাঝে নাই কেন?
নৈতিকতা আমাদের মাঝে নাই কেন?
আমাদের যোগ্য নেতার অভাব, যোগ্য বিচারকের অভাব।
আমাদের যোগ্য নেতার অভাব, যোগ্য বিচারকের অভাব।
আজ যদি আমরা মেনে নিতাম মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক একজন আল্লাহ, আমরা দুনিয়ার ভিতরে যে বিচারগুলো করি, আমরা এই দুনিয়ার ভিতরে যে কাজগুলো করি, এই কাজগুলো যদি কোরআন বিরোধী হয়, এই কাজগুলো যদি সুন্নাহ বিরোধী হয়, এই কাজগুলো যদি ইসলাম বিরোধী হয়, কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজির হতে হবে।
আমরা মেনে নিতাম মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক একজন আল্লাহ। আমরা দুনিয়ার ভিতরে যে বিচারগুলো করি, আমরা এই দুনিয়ার ভিতরে যে কাজগুলো করি, এই কাজগুলো যদি কোরআন বিরোধী হয়, এই কাজগুলো যদি সুন্নাহ বিরোধী হয়, এই কাজগুলো যদি ইসলাম বিরোধী হয়, কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজির হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদেরকে কৈফিয়ত দিতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদেরকে কৈফিয়ত দিতে হবে। তাহলে দুনিয়ার বুকে অন্যায় কাজ আমরা করতাম না, আমরা দুনিয়ার বুকে মানুষকে ঠকাইতাম না।
তাহলে দুনিয়ার বুকে অন্যায় কাজ আমরা করতাম না, আমরা দুনিয়ার বুকে মানুষকে ঠকাইতাম না।
আর শিক্ষার জন্য আজ শিক্ষার বইয়ে বইয়ে ঘর তুলিয়ে দিচ্ছে শরীফ শরীফার ঘটনা।
আর শিক্ষার জন্য আর শিক্ষার বইয়ে বইয়ে ঘর তুলিয়ে দিচ্ছে শরীফ শরীফার ঘটনা।
বলুন তো, পুরুষ তৈরি করে কে?
বলুন তো, পুরুষ তৈরি করে কে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
পুরুষ তৈরি করেছে কে?
পুরুষ তৈরি করেছে কে?
পুরুষ থেকে স্ত্রী তৈরি করার ক্ষমতা কারো থাকবে?
পুরুষ থেকে স্ত্রী তৈরি করার ক্ষমতা কারো থাকবে?
কোনোদিনও না। কিয়ামত পর্যন্ত কোন পুরুষ সাধনা করেও কোনোদিন স্ত্রী হতে পারবে?
কোনোদিনও না। কিয়ামত পর্যন্ত কোন পুরুষ সাধনা করেও স্ত্রী হতে পারবে?
পারবে?
পারবে? পারবে?
কথা কন না কেন?
কথা কন না কেন?
বাংলার জমিনে এমন কোন পুরুষ নাই যে পূর্ণাঙ্গ স্ত্রী হতে পারে, তার লিঙ্গ কখনো স্ত্রী হতে পারে?
বাংলার জমিনে এমন কোন পুরুষ নাই যে পূর্ণাঙ্গ স্ত্রী হতে পারে, তার লিঙ্গ কখনো স্ত্রী হতে পারে?
আর বইয়ের ক্লাস, বইয়ের ভিতরে আমি শিক্ষামন্ত্রীর কাছে অনুরোধ করব, আমার কথাটা যদিও বা অতদূর পর্যন্ত না যাবে, আমার কথাটা যার কাছে যাবে তিনি কে?
আর বইয়ের ক্লাস, বইয়ের ভিতরে আমি শিক্ষামন্ত্রীর কাছে অনুরোধ করব, আমার কথাটা যদিও অতদূর পর্যন্ত না যাবে, আমার কথাটা যার কাছে যাবে তিনি কে?
ওই আল্লাহ তাকে সংশোধন করতে পারে কি পারে না?
ওই আল্লাহ তাকে সংশোধন করতে পারে কি পারে না?
আমি আল্লাহর কাছে বিচার দিচ্ছি, আল্লাহ যেন তাকে হেদায়েত নসিব করে।
আমি আল্লাহর কাছে বিচার দিচ্ছি, আল্লাহ যেন তাকে হেদায়েত নসিব করে।
এইরকম শিক্ষার ভিতরে শরীফ শরীফার ঘটনা দিয়ে বাংলাদেশের ছাত্রদেরকে যেভাবে ধূলিসাৎ করছে, বাংলাদেশের ছাত্রদেরকে যেভাবে নষ্টর মুখে সম্মুখীন করছে, এর জন্য দায়ী কে?
এইরকম শিক্ষার ভিতরে শরীফ শরীফার ঘটনা দিয়ে বাংলাদেশের ছাত্রদেরকে যেভাবে ধূলিসাৎ করছে, বাংলাদেশের ছাত্রদেরকে যেভাবে নষ্টের মুখে সম্মুখীন করছে, এর জন্য দায়ী কে?
আমাদের বাবা মা।
আমাদের বাবা মা।
এর জন্য দায়ী কে?
এর জন্য দায়ী কে?
আমাদের বাবা মা।
আমাদের বাবা মা।
কোন শিক্ষা দেব আমরা?
কোন শিক্ষা দেব আমরা?
আমাদের সন্তানকে কোন শিক্ষা দেব?
আমাদের সন্তানকে কোন শিক্ষা দেব?
যে শিক্ষা গ্রহণ করে সন্তান বড় হয়ে মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, যে শিক্ষা অর্জন করে সন্তান বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, ওই শিক্ষা দুনিয়াতেও কাজে আসবে না, আখিরাতের ময়দানেও কোনো কাজে আসবে না।
যে শিক্ষা গ্রহণ করে সন্তান বড় হয়ে মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, যে শিক্ষা অর্জন করে সন্তান বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, ওই শিক্ষা দুনিয়াতেও কাজে আসবে না, আখিরাতের ময়দানে কোনো কাজে আসবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বন্ধুগণ আমার, বলতে চাই,
বন্ধুগণ আমার, বলতে চাই,
আল্লাহ রব্বুল আলামিন মানুষকে তৈরি করেছেন তার ইবাদত করার জন্য।
আল্লাহ রব্বুল আলামিন মানুষকে তৈরি করেছেন তার ইবাদত করার জন্য।
আর যদি কোনো বান্দা তার ইবাদত না করে, আল্লাহর হুকুমকে না মানে, আল্লাহ রব্বুল আলামিন জানালেন,
আর যদি কোনো বান্দা তার ইবাদত না করে, আল্লাহর হুকুমকে না মানে, আল্লাহ রব্বুল আলামিন জানালেন, সায়াসলাউনা সাঈরা।
সাঈরা, আমার হুকুম অমান্য করবা তো তোমার জন্য জ্বলন্ত আগুন অপেক্ষা করছে।
আমার হুকুম অমান্য করবা তোমার জন্য জ্বলন্ত আগুন অপেক্ষা করছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বন্ধুগণ আমার বলতে চাই,
বন্ধুগণ আমার বলতে চাই,
আল্লাহর হুকুম অমান্য করে আজ
আল্লাহর হুকুম অমান্য করে
পর্যন্ত কোন মানুষ দুনিয়ায় সফলতা হতে পারে নাই, আখিরাতেও সফলতা হতে পারবে না।
আজ পর্যন্ত দুনিয়ায় সফলতা হতে পারে নাই, আখিরাতেও সফলতা হতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ঠিক ঠিক।
কথা কন না কেন?
কথা কন না কেন?
সফলতা হইতে পেরেছে?
সফলতা হইতে পেরেছে যারা সুদ খায় বড় লোক হয়েছে, কিন্তু তার সম্পদ রক্ষা হয়নি।
যারা সুদ খায় বড় লোক হয়েছে, কিন্তু তার সম্পদ রক্ষা হয়নি। যারা ঘুষ খায় তাদের সন্তান প্রতিবন্ধী হয়েছে, হাজারো প্রমাণ আছে।
যারা ঘুষ খায় তাদের সন্তান প্রতিবন্ধী হয়েছে, হাজারো প্রমাণ আছে।
ঠিক কি না?
ঠিক কিনা? ঠিক কিনা?
কথা কয় না বাঙালি।
কথা কয় না বাঙালি।
বন্ধুগণ আমার, আপনি আপনার সন্তানকে যে শিক্ষাই দিচ্ছেন, আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, কবিরাজ বানান, MBBS ডক্টর বানান, প্রভাষক বানান, লেকচারার বানান, ভার্সিটিতে পড়ান, কোনো দুঃখ নাই।
বন্ধুগণ আমার, আপনি আপনার সন্তানকে যে শিক্ষাই দিচ্ছেন, আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, কবিরাজ বানান, MBBS doctor বানান, প্রভাষক বানান, লেকচারার বানান, ভার্সিটিতে পড়ান, কোনো দুঃখ নাই।
আপনার সন্তানকে যদি কোরআনের শিক্ষা না দেন, যদি সুন্নতের শিক্ষা না দেন, আপনার সন্তান বড় হয়ে আপনাকে ঘাড় ধাক্কা দিবেই।
আপনার সন্তানকে যদি কোরআনের শিক্ষা না দেন, যদি সুন্নতের শিক্ষা না দেন, আপনার সন্তান বড় হয়ে আপনাকে ঘাড় ধাক্কা দিবেই, দিবে না, দিবে না, দিবে 100%।
দিবে না? দিবে ই 100%। অতএব আপনার সন্তানকে যে শিক্ষায় দেন, এই শিক্ষাটা যেন, এই শিক্ষার মাঝে যেন কার শিক্ষা থাকে?
অতএব আপনার সন্তানকে যে শিক্ষায় দেন, এই শিক্ষাটা যেন, এই শিক্ষার মাঝে যেন কার শিক্ষা থাকে?
রাসূলের আদর্শের শিক্ষা থাকে।
রাসূলের আদর্শ শিক্ষা থাকে।
এই শিক্ষার ভিতরে যেন কোরআন শিক্ষা থাকে।
এই শিক্ষার ভিতরে যেন কোরআন শিক্ষা থাকে।
কোরআন এবং রাসূলের আদর্শ শিক্ষা যদি না থাকে, ওই শিক্ষার কোনো দাম।
কোরআন এবং রাসূলের আদর্শ শিক্ষা যদি না থাকে, ওই শিক্ষার কোনো দাম।
কথা বলেন তো, আবু জেহেল কি কম শিক্ষিত ছিল?
কথা বলেন তো, আবু জেহেল কি কম শিক্ষিত ছিল?
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
আবু জেহেল কি কম শিক্ষিত ছিল?
আবু জেহেল কি কম শিক্ষিত ছিল?
আবু জেহেলের মতো পণ্ডিত ওই মদিনা মক্কাবাসীর মধ্যে ছিল না।
আবু জেহেলের মতো পণ্ডিত ওই মদিনা মক্কাবাসীর মধ্যে ছিল না।
কিন্তু তারপরেও বদর যুদ্ধের ঘটনা,
কিন্তু তারপরেও বদর যুদ্ধের ঘটনা,
বদর যুদ্ধের হুকুম হয়ে গেল।
বদর যুদ্ধের হুকুম হয়ে গেল।
একজন সৈন্য ডাক দিয়ে বলতেছেন, ও আমার সৈন্য, ও আমার বাহিনী, তুমি শুনে রাখো, আজকে কিন্তু আমি মুহাম্মাদের কাল্লা চাই।
একজন সৈন্য ডাক দিয়ে বলতেছেন, ও আমার সৈন্য, ও আমার বাহিনী, তুমি শুনে রাখো, আজকে কিন্তু আমি মুহাম্মাদের কাল্লা চাই।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
এইবার ওই সেনাপতি বুদ্ধি করে বলল, ও আবু জেহেল, আমার দলের লিডার, আপনাকে বলতে চাই, আপনি বলেন তো, আপনি এইবার বলেন তো, মোহাম্মদ আসলে সত্য না মিথ্যা?
এবার ওই সেনাপতি বুদ্ধি করে বলল, ও আবু জেহেল আমার দলের লিডার, আপনাকে বলতে চাই, আপনি বলেন তো, আপনি এইবার বলেন তো, মুহাম্মদ আসলে সত্য না মিথ্যা?
মোহাম্মদ কি আল্লাহর নবী না মিথ্যা?
মুহাম্মদ কি আল্লাহর নবী না মিথ্যা?
কথা কন।
কথা কন।
এবার আবু জেহেল বলতেছে, ও আমার সৈন্য, ও আমার বাহিনী, ও আমার লিডার, ও আমার ক্যাপ্টেন, তোমাকে আমি বলতে চাই, আমি 100% যত কিতাব পড়েছি, যত জ্ঞান অর্জন করেছি, সমস্ত জ্ঞান থেকে আমি বলতেছি মুহাম্মদ আল্লাহর নবী, কথাটা সত্য।
এবার আবু জেহেল বলতেছে, ও আমার সৈন্য, ও আমার বাহিনী, ও আমার লিডার, ও আমার ক্যাপ্টেন, তোমাকে আমি বলতে চাই, আমি 100% যত কিতাব পড়েছি, যত জ্ঞান অর্জন করেছি, সমস্ত জ্ঞান থেকে আমি বলতেছি মুহাম্মদ আল্লাহর নবী, কথাটা সত্য।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যত কিতাব এসেছে সবগুলো সত্য।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যত কিতাব এসেছে সবগুলো সত্য।
এইবার ওই সেনাবাহিনীর ক্যাপ্টেন বলতেছে, ও আমার লিডার, এইবার বলেন তো এর মানেন না কেন?
এইবার ওই সেনাবাহিনীর ক্যাপ্টেন বলতেছে, ও আমার লিডার, এইবার বলেন তো এর মানেন না কেন?
সত্য আপনি জানেন, তার পথে না চললে জাহান্নাম এটাও জানেন, তার পথে চললে জান্নাত এটাও জানেন, এইবার বলুন তো মানেন না কেন?
সত্য আপনি জানেন, তার পথে না চললে জাহান্নাম এটাও জানেন, তার পথে চললে জান্নাত এটাও জানেন, এইবার বলুন তো মানেন না কেন?
এবার লিডার বলতেছেন, ক্ষমতা, এটার নাম কি?
এবার লিডার বলতেছেন, ক্ষমতা, এটার নাম কি? এটার নাম কি?
চেয়ার।
চেয়ার।
এই গদি।
চেয়ার। এই গদি।
আমি যদি মোহাম্মদকে মানি আমার পিছনের তল থেকে গদি হেরে যাবে।
আমি যদি মুহাম্মদকে মানি, আমার পিছনের তল থেকে গদি হেরে যাবে।
এরকম গদি হারার ভয় বাংলার জমিনে আছে না নাই?
এরকম গদি হারার ভয় বাংলার জমিনে আছে না নাই?
বাংলার জমিনে গদি ছাড়ার জন্য অনেক মুসলমানকে, অনেক মুসলমান ভাইকে জোর করে কথাও বলতে দেয় না।
বাংলার জমিনে গদি ছাড়ার জন্য অনেক মুসলমানকে, অনেক মুসলমান ভাইকে জোর করে কথাও বলতে দেয় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আলেম ওলামা কথা বললে গদি চলে যাবে, এই ভয়ে আলেম ওলামার কণ্ঠটা বন্ধ করে দিয়েছে।
আলেম ওলামা কথা বললে গদি চলে যাবে, এই ভয়ে আলেম ওলামার কণ্ঠটা বন্ধ করে দিয়েছে।
এবার খেয়াল করে দেখেন, আরো কারো পিছনে আবু জেহেল আছে, উতবা আছে, সাহেবা আছে, আমেরিকা আছে, চায়না আছে, ইন্ডিয়া আছে।
এবার খেয়াল করে দেখেন, আরো কারো পিছনে আবু জেহেল আছে, সাহেবা আমেরিকা আছে, চায়না আছে, ইন্ডিয়া আছে, পাকিস্তানের কথা কইলামই না, কারণ এরা রাজাকার।
পাকিস্তানের কথা কইলামই না, কারণ এরা রাজাকার। এমন দল পিছনে দল আছে না নাই?
এমন দল পিছনে দল আছে না নাই?
আবু জেহেলের মতো দল আছে না নাই?
আবু জেহেলের মতো দল আছে না নাই?
উতবা সাহেবার মতো লিডার আছে না নাই?
উতবা সাহেবের মতো লিডার আছে না নাই?
সবার মতো লিডার আছে, কিন্তু আমার মতো টুটকু ফুটকু মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক আমার পিছনে কয়জন লোক আছে?
সবার মতো লিডার আছে, কিন্তু আমার মতো টুকু ফুটকু মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক আমার পিছনে কয়জন লোক আছে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমার পিছনে কোনো লোক নাই, আমার মতো আলেম ওলামাদের পিছনে কোনো লোক নাই।
আমার পিছনে কোনো লোক নাই, আমার মতো আলেম ওলামাদের পিছনে কোনো লোক নাই।
তারপরেও কেন আজ আলেম ওলামা উচ্চ কণ্ঠে কোরআনের বাণী উচ্চারণ করে, কোরআনের দাওয়াত দেয়, রাসূলের আদর্শের দাওয়াত দেয়, কোরআনের হক কথা বলে, রাসূলের হক কথা বলে?
তারপরেও কেন আজ আলেম ওলামা উচ্চ কণ্ঠে কোরআনের বাণী উচ্চারণ করে, কোরআনের দাওয়াত দেয়, রাসূলের আদর্শের দাওয়াত দেয়, কোরআনের হক কথা বলে, রাসূলের হক কথা বলে।
আমাদের পিছনে যিনি আছেন তিনি কে?
আমাদের পিছনে যিনি আছেন তিনি কে?
চিৎকার মেরে বলেন তিনি কে?
চিৎকার মেরে বলেন তিনি কে?
বন্ধুগণ আমার, আমি একটা ঘটনা বলেছিলাম, ইতিমের মাল ভক্ষণ করেছিল আবু জেহেল।
বন্ধুগণ আমার, আমি একটা ঘটনা বলেছিলাম, ইতিমের মাল ভক্ষণ করেছিল আবু জেহেল।
ইতিমের পিছনে মা ইতিমের মাল ভক্ষণ করেছিলেন আবু জেহেল।
ইতিমের পিছনে মা ইতিমের মাল ভক্ষণ করেছিলেন আবু জেহেল।
মুহাম্মদের কাছে কি কোন মানুষ এসেছিলেন?
মুহাম্মদের কাছে কি কোন মানুষ এসেছিলেন?
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
কোন মানুষ এসেছিল না?
কোন মানুষ এসেছিল না?
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে হুঙ্কার দিয়ে কোন ব্যক্তি দেখেনি ওই দুইজন মানুষকে, দেখেছে আবু জেহেল।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে হুঙ্কার দিয়ে কোন ব্যক্তি দেখেনি ওই দুইজন মানুষকে, দেখেছে আবু জেহেল।
আবু জেহেল দেখেছে তার কাঁধের মধ্যে অস্ত্র, তার কাঁধের ভিতরে ধনুক, চিৎকার করতেছে, তার কাঁধের ভিতরে ধনুক দর্জির করে আছে, যদি একটুবার নয় ছাই করি বক্ষ ছেদ করে পৃষ্ঠভেদ করে নিয়ে যাবে।
আবু জেহেল দেখেছে তার কাঁধের মধ্যে অস্ত্র, তার কাঁধের ভিতরে ধনুক, চিৎকার করতেছে, তার কাঁধের ভিতরে ধনুক দর্জি করে আছে, যদি একটুবার নয় ছাই করি বক্ষ ছেদ করে পৃষ্ঠভেদ করে নিয়ে যাবে।
এই ভয়ে আবু জেহেল তার সম্পদকে ফিরিয়ে দিয়েছে।
এই ভয়ে আবু জেহেল তার সম্পদকে ফিরিয়ে দিয়েছে।
বন্ধুগণ আমার, আমাদের মাঝে সে আল্লাহ একত্ববাদের বিশ্বাস আছে না নাই?
আমাদের মাঝে সে আল্লাহ একত্ববাদের বিশ্বাস আছে না নাই?
আমরা কোরআনের কথা বলবো কি বলবো না?
আমরা কোরআনের কথা বলবো কি বলবো না?
আমরা রাসূলের আদর্শ মানবো কি মানবো না?
আমরা রাসূলের আদর্শ মানবো কি মানবো না?
বন্ধুগণ আমার, আসি আমাদের মাঝে আমাদের দ্বিতীয় মুফাসসির একরাম হাফেজ মাওলানা মোহাম্মদ সাব্বির হোসাইন হুজুর এসেছেন।
বন্ধুগণ আমার, আসি আমাদের মাঝে আমাদের দ্বিতীয় মুফাসসির একরাম হাফেজ মাওলানা মোহাম্মদ সাব্বির হোসেন হুজুর এসেছেন।
আমি আর কথা বলবো না, এখানেই সমাপ্ত টেনে আমি আমার আলোচনা এখানে শেষ করেছি।
আমি আর কথা বলবো না, এখানেই সমাপ্ত টেনে আমি আমার আলোচনা এখানে শেষ করেছি।
যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ছোট্ট ভাই ছোট্ট বাবাজি মনে করে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন, আমার জন্য নেক দোয়া করবেন।
যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ছোট্ট ভাই ছোট্ট বাবাজি মনে করে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন, আমার জন্য নেক দোয়া করবেন, আল্লাহ যেন আমার কণ্ঠ দিয়ে দিনের দাওয়াত দেওয়ার তৌফিক দান করে।
আল্লাহ যেন আমার কণ্ঠ দিয়ে দিনের দাওয়াত দেওয়ার তৌফিক দান করে। সকলে বলি আমিন।
সকলে বলি আমিন, একটু জোরে বলি আমিন, আর একটু জোরে বলি আমিন।
একটু জোরে বলি আমিন, আর একটু জোরে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।